আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন অবশ্য আমাদের একটা সিজন চলছে, যেটা আসলে মল্টিংয়ের সিজন। তো এই সিজনে আমরা অনেকে অনেকের ঘরে জোড়া দিয়ে বাচ্চা করি, আবার অনেকে করে না, অনেকে পক্ষপাতিত্ব না জোড়া দিয়ে বাচ্চা করার। আমিও এই সময়ে বাচ্চা নেওয়ার পক্ষপাতিত্ব না, কিন্তু আমাদের লোভ অনেক ছোট, মাত্র 13 থেকে 14 জোড়া থর দেওয়ার মতো ব্যবস্থা আছে। তো আমাদের ঘরে প্রায় ব্রিডার আছে 100-র মতো। তো সব ব্রিডার থেকে আমাদের বাচ্চা নেওয়া সম্ভব হয় না। যেমন একটা মাদি আমি 2022 সালে প্রথম দিকে, হয়তো বা 22 সালেই হতে পারে, maybe, I am not sure, একটা মাদি আমার ঘরে মানে আনা হয়েছিল, বিদেশি কবুতর, কিন্তু আজও পর্যন্ত আমি তাকে দিয়ে এই পর্যন্ত বাচ্চা করতে পারি নাই। তো এখন আমার ইচ্ছা হইলো ওই মাদিটা এই সময় যদি আমি দুইটা বাচ্চা নিয়ে রাখতে পারতাম, রেসের জন্য না, জাস্ট ফর ফিউচার জাত উন্নয়নের জন্য, ভবিষ্যতে যাতে আমরা জাতটা আরও উন্নয়ন করতে পারি আমাদের অন্য অন্য জাতের সাথে ক্রস ব্রিড করে। তো এই জন্য একটা মাদি আমি আজকে মনে মনে চিন্তা করছি, এবং আমার এক শুভানুধ্যায়ী ভাই আছে, তো ওনার সাথে একটু আলাপ করছি। আলাপ করে যে একটা পেয়ার, আসলে long distance pair, long distance বলতে যদি আমরা বলি এখন যে আমাদের দেশের জন্য long distance, not for European বা ইন্ডিয়া, অন্য অন্য কান্ট্রির লং ডিস্টেন্স না, আমাদের দেশের ধরেন কত 500 থেকে 600 কিলোমিটারের মতো কাভার করবে এই ধরনের একটা পেয়ার। আমি আমার মাথায় আসছে যে আমার ঘরে এই কবুতরগুলো, বিদেশি কবুতরগুলো আছে, কিন্তু আমি পেয়ার করতেছি না বিধায় আমার ঘরে এই ধরনের কবুতর হচ্ছে না। তো তখন চিন্তা করে দেখলাম যে না, আসলে এই কবুতরটা লং ডিস্টেন্সের, মানে বাংলাদেশের জন্য লং ডিস্টেন্স, আমি বারবারই বলতেছি লং ডিস্টেন্স, আসলে লং না, এটা হবে middle distance, pure middle distance, কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এটা লং ডিস্টেন্স। তো চিন্তা করলাম এই কবুতরটা আমি এখন দেখাই আপনাদেরকে ভিডিওতে। মল্টি কেউ নাই, নেদারল্যান্ডের টেক NL 1439678। কবুতরটা আমি আজকে পেয়ার করতে যাচ্ছি। এটা একটু লং ডিস্টেন্সের কবুতর আছে, মিডল ডিস্টেন্স, মিডল বা লং টাইপের কবুতর আছে। এটা হলো অলিম্পিক Jonny, Inbreed Olympic জনির গ্র্যান্ড ডটার। ওর দাদাও অলিম্পিক জনি, নানা Olympic Jonny, inbreed Olympic Jonny. এটা মাদি কবুতর, তো এটা এখন কোথায় দিব পেয়ার? এটা নিচে দিব,
কিন্তু ভালো।
তো এই ঘরে এটা দিয়ে দেই। এবং আমি নটটা নিয়ে আসতেছি, নটটা এনে দেখাচ্ছি আপনাদেরকে। অলিম্পিক জনি সম্বন্ধে আমি একটু বলতে চাই। আমার ঘরে একটা সিস্টার ট্রয় ছিল, ট্রয় মাদিটা ছিল হলো আপনার
জনি বয়।
জনি বয়ের কবুতর, জনি বয় না, রেড মিউনিকের কবুতর, জনি বয়ের নাতনি ছিল ট্রয়। সিস্টার ট্রয় ছিল আমার কাছে। ট্রয় ছিল এনপিও ফার্স্ট প্রাইজ উইনার নেদারল্যান্ডের মধ্যে। তো ওই মাদিটার সাথে আমার একটা সুপার পেয়ার ছিল পাইট পেন্টারের, 2013 সালের কথা, 13, 14, 15 এই সালগুলোতেই আমি সাফল্য অর্জন করছি এই কবুতরটা দিয়া। তো বেশি দিন আমি রাখতে পারিনি এই মাদিটা। 13 সালেই কিনেছিলাম কবুতরটা এবং 18 সালে মেবি কবুতরটা মারা যায়। তো ওই ট্রয় জাতের থেকে আমার অনেক সাফল্য কবুতর আছে। এখনও একটা নর আছে যেটার বাচ্চা এই বছর কক্সবাজার 7th হয়েছে, ওইটা ট্রয় মাদির থেকে আসা পাইটমেন্টারের সাথে আমার এটা ছিল সুপার পেয়ার। তো পরবর্তীতে ট্রয়ের জাত আমার কাছে তেমন ছিল না, এখন একটা কবুতরই আছে। আমি এখন এই কারণে ট্রয় মাদিটা হলো জনি বয়ের নাতনি, আর এইটা যে দেখালাম আপনাদেরকে কবুতরটা, এটা হলো জনি বয়ের নাতনির নাতনির নাতনি, মানে অলিম্পিক জনি। জনি বয়ের জনি বয়ের নাতনি হলো অলিম্পিক জনি, নাতি, জনি বয়ের নাতি হলো অলিম্পিক জনি। মানে এটা নানা যে জেনারেশনে আছে, নানা দাদা, ওই জেনারেশনে কবুতর আমার কাছে 2013 সালে ছিল। হয়তো আপনাদেরকে বুঝাইতে পারিনি, আবারও বুঝাই বলতেছি প্রথম থেকে। ট্রয় মাদিটা ছিল, সিস্টার ট্রয় মাদিটা ছিল আমার জনি বয়ের নাতনি। আর এখন যে আপনাদের দেখালাম অলিম্পিক জনি, অলিম্পিক জনিও জনি বয়ের নাতি। এখন আমরা অলিম্পিক জনির নাতি দিয়া চর্চা করতেছি, নাতনি দিয়া। আর সে সময় আমরা ট্রয় দিয়া চর্চা করতেছি। তার মানে অ্যাজ লাইক অলিম্পিক জনির সমতুল্য কবুতর আমাদের কাছে ছিল এক সময়, এখন নাই, মারা গেছে কবুতর, ভাগ্য খারাপ। হারবোর্ড থেকে কিনা ছিল কবুতরটা, আমি নিয়েছিলাম অমর ভাইয়ের কাছ থেকে। আসলে মূলত এই কবুতরটা পেয়ারটা করতেছি, যারা একটু বুঝে তারা ভালো মতোই বুঝবে যে এটা যে ডিস্টেন্স পিজন হবে।
এই হলো আমার রুডি, বেলজিয়ামের 2016, 61668399 রুডি। এখন আমি রুডির সাথে এটাকে পেয়ার করব। দেখেন রুডি নটটা, এর অনেক বাচ্চা আমার ঘরে রেস উইন করছে, প্রায় 3-4টা বাচ্চা উইন করছে। কিন্তু সমস্যা হলো কি, এর থেকে আমি বাচ্চা নেই নাই, তেমন একটা বাচ্চা আমি এর থেকে নেই নাই, খুব কম। এটা 3-4 বছর পর্যন্ত কোনো বাচ্চাই নেই নাই আনার পর। তারপর একদিন আশিক ভাই এসে পেয়ার মিলাইলো, মিলানোর পর ওই পেয়ারটা আনসাকসেসফুল হইলো, সাকসেসফুল না। তারপরে 2 বছর গেল ওই আনসাকসেসফুল পেয়ারে। তারপর আরেকদিন আশিক ভাই এসে বলতেছে, এটা যেহেতু আনসাকসেসফুল হয়েছে, একটু এটার মেয়ে দিয়া দেন, সাকসেসফুল হবেই। এবং হ্যাঁ, ওই কবুতরটা আমার ঘরে এখন পর্যন্ত সর্বাধিক রেজাল্ট করা কবুতর, এটার মেয়ে এখন পর্যন্ত বর্তমানে, মানে আলিজার পরে, আলিজা তো আমার ঘরে 13টা রেজাল্ট উইন করা, এর মেয়েটা মনে হয় 12টা রেস উইন করা আছে 22 সালে।
কত সালের?
ও মেয়েটা 22 সালের, ও 16 সালের, ও 16 সালের আমি হাতে পাইছি ওকে 18 সালে বা 17 সালের শেষ দিকে বাংলাদেশে আসছে।
না, ওই কত সালের?
তো আমি এটা প্রথম ব্রিড করা শুরু করছি 20 সালে। 20 সালে যখন বাচ্চা নিলাম, ভালো হয়নি বাচ্চা। তারপরে ওর বাচ্চা 22 সালে নিলাম, আবার নেওয়ার পর ভালো করছে। মাঝে অনেক সময় চলে গেছে যেগুলাতে আমি ব্রিড করি নাই, ওকে ফালায় রাখছি। অলরেডি আমি 2 পেয়ার, এক পেয়ারের বেশি 2 পেয়ার কোনোদিন নেই নাই, আর নিলেও হয়তো বা 2 পেয়ারে 3 বাচ্চা হয়েছে এই ধরনের। এখন ওকে আমি এই যে ডিস্টেন্স পিজন, এই কবুতর মূলত ব্র্যান্ড ক্রোগারের। ব্র্যান্ড ক্রোগারের কথা বলতে গেলে অনেক কথা চলে আসে। আসলে এখন আপনারা যাদের ভক্ত, ঠিক আছে, অনেক ফ্যান্সিয়ার আছে বাংলাদেশের, এক ফ্যান্সিয়ারের অনেক ভক্ত, খুব ভক্ত। সেই ফ্যান্সিয়ার কালেকশন করতো ব্র্যান্ড ক্রোগারের কাছ থেকে কবুতর। সে একটা জার্মানি ফ্যান্সিয়ার ছিল। অনেকে বলেন যে আমরা যে অলিম্পিয়াড 003 828 চর্চা করি, 828 কার কবুতর? আমরা বলি 828 বেসটা হলো লিও হারমান, কিন্তু breed by brand Kroger. Brand Kroger আবার কে? নাক ছিটকায়। আরে ভাই, ব্র্যান্ড ক্রোগার কে আপনারা যদি জানেন, আপনারা যদি তার ইতিহাস সম্বন্ধে জানেন তাহলে, কারণ সবচেয়ে থেকে জার্মানির মধ্যে কবুতরের ফ্যান্সিয়ারদের মধ্যে সবচেয়ে ধনী ফ্যান্সিয়ার ছিল ব্র্যান্ড ক্রোগার। আর এ নিয়ে বিস্তারিত সামনে আশিক ভাই বলবে, তাকে আমি রিকোয়েস্ট করছি একটা ভিডিও করার জন্য, ব্র্যান্ড ক্রোগার সম্বন্ধে একটা ভিডিও করার। কারণ ব্র্যান্ড ক্রোগার যারা বুঝে তারা অনেক কিছুই বুঝে, আর যারা বুঝে না তারা আসলে তার সম্বন্ধে আইডিয়া করাটা বোকামি ছাড়া আর কিছুই না। এটাই হলো সে ব্র্যান্ড ক্রোগারের কবুতর, সে মারা গেছে। ব্র্যান্ড ক্রোগার এই কবুতরটা কেনার পর পরই মারা গেছে, 17 সালে মারা গেছে ব্র্যান্ড ক্রোগার। তো আমি কেনার পরে মারা গেছে, আমি তো কিছু 2017 সালে না, আমি কেনার আগেই মারা গেছে, আমি কেনার আগেই মারা গেছে, কিন্তু কেনার পরেই কবুতরগুলো অকশন হয়েছে তার, সে মারা যাওয়ার পরে অকশন হয়েছে।
মানে তুমি কিনার পরে মারা গেছে এটা বল।
এবং তার অকশন থেকে সে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি কিটেল কালেকশন করছিল সে সময় 2017 সালে, না 18 সালে মারা গেছে উনি, 17 সালে না সরি 18 সালে মেবি মারা গেছে। সে সবচেয়ে থেকে বেশি কিটেল কালেকশন করছিল ব্র্যান্ড ক্রোগার, এবং সেই কিটেলগুলোই তার হাত থেকে আপনাদের ফেমাস ফ্যান্সিয়ারের হাতে গেছে। নামটা বললাম না, এটা বিস্তারিত পরে হবে। এই যে এখন পেয়ারটা দিয়ে দিচ্ছি। মাদিটা মরে নাই মেবি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার পেয়ারটার জন্য দোয়া করবেন।